Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কাল সরস্বতী পুজো, সবাই নিশ্চয়ই অনেক অনেক এক্সাইটেড। আর ভ্যালেন্টাইন্স ডে দুটো একসঙ্গে পড়েছে। কারা কারা সরস্বতী পুজো তো অবশ্যই দুটো একসঙ্গে যেহেতু পড়েছে, খুবই মজা হচ্ছে, খুবই এনজয় করো। আর কে কে সরস্বতী পুজো কেমন কাটালে, ভ্যালেন্টাইন্স ডেতে কেমন কাটালে অবশ্যই আমাকে জানিও কিন্তু। তো আমাদের বাড়িতেও পুজো হবে, তার জন্য আগে থেকে তো প্রিপারেশান নিতেই হবে, বাসন টাসন সব কিছু পারতে হবে, সব কিছু রেডি করতে হবে। তো সেই জন্য এখানে বুবাই আর বাবু দুজনে মিলে স্টোর রুম থেকে ঠাকুরের বাসনগুলো পেরে দিচ্ছে। আর হচ্ছে এখনো আমার বাজার করা হয়নি, কারণ কাল সময় পাইনি, আজকে যাব বাজার করতে। আর কি কি বাজার করব, কি কি কিনবো, আর কি ঠাকুর, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি কিন্তু দেখবে, আর অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো
লাইটটা জ্বালতে
স্টোর রুমে লাইটটা দাও তো, ওই পারে ধারেরটা।
হলো। গামলা দেবো পেছনে?
হ্যাঁ, গামলা
গামলা দিতে হবে তো, গামলা খই মুরগি ঢালতে হবে।
গামলা দাও, আর ইয়ে দাও, ওই থালা দাও, আর ওই খিচুড়ি ভোগ রাখবো, ওর জন্য যদি গামলা থাকে দাও, থালা। ঠাকুরের পুজো করতে অনেক বাসন লাগে, সেটা তোমরা সবাই জানো, সেটা ছোট করে হোক আর বড় করে হোক। ঠাকুরের প্রসাদ রাখতে, ভোগ দিতে, নৈবেদ্য করতে অনেক থালা বাসন লাগে। তো সেগুলোই যেহেতু আমাদের ঠাকুর ঘরে রাখার জায়গা নেই, তাই আমাদের বাসনপত্র সবই স্টোর রুমে থাকে। তো সেটাই আমি বাবুকে বলছিলাম যে তুমি তাড়াতাড়ি করে পেরে দাও, কারণ মেজে না রাখলে পরের দিন সকালবেলায় পুজো, তো সময় হবে না। সেই জন্য বাবু সব একটা একটা করে বাসন আমাকে দেখিয়ে দেখিয়ে পেরে দিচ্ছিল। আর সব থেকে দুঃখের বিষয় কি জানো তো, আমি মানে আমার এত মনটা খারাপ লাগছে যে আমি পুজোটা ধরতেই পারবো না। তো সেই জন্য ছোটো মা সবাই আছে, আমি বাবাকেও আসতে বলেছি, আমার বাবাকে, যে যেহেতু আমাদের বাড়িতে যেহেতু মোটামুটি কাজ বাজ করে দিতে পারবে, তো সেই জন্য বাবাকেও আমি আসতে বলেছি, আর বাবাও আসবে।
আমরা এখন উপরে যাচ্ছি, সব বাসন, হ্যাঁ বাসন ঠাসনগুলো মাজতে হবে, দুপুরবেলা তাড়াতাড়ি করে করে নিতে হবে। কি করছো
কি গো?
আর কি
আর আর ওই প্রদীপ,
এই তো এইগুলো নিয়ে ওই প্রদীপগুলো কোথায়?
হ্যাঁ এ ওর ভিতরে
ওই প্রদীপগুলো ওর ভেতরে, এই সাবানগুলো কই? ঘরে তো এখানে
সাবান গুঁড়ো ওইখানে, ও ওইখানে।
সরো।
জামা কাপড় পরে যাচ্ছে।
বার করে এইটা। হ্যাঁ মামা চলে এসছে, ওই বালতির ভিতরে আছে। এখানে কোষাকুষি ওর ভিতরে, ওগুলো বার করে নাও।
স্টুপিড সিয়ামা,
পঞ্চপ্রদীপ কোষাকুষি এক,
এই তো কোষাকুষি,
ওটা একটা, এটা দুটো না, একটা বড় একটা ছোট।
ছোট হারিয়ে গেছে আমাদের।
না আছে।
তো আমাদের ছাদে যেখানে কল আছে সেখানে বাসনগুলো নিয়ে চলে এসেছে, ওখানে মাজতে হবে সেই জন্য।
ঠাকুরের বাসন টাসনগুলো মাজা হবে।
আর বাপন দেখো কোথায় উঠে বসেছে, ওকে বলছিলাম নাম না হলে ওখান থেকে পড়ে যাবি, আর ও এখান থেকে যাবে না।
কোথায় বসেছে বাপনটা?
তো সেই জন্য বুবাই এখানে সব বাসনগুলো মাজা শুরু করছিল, আর বাসনগুলো মাজা হয়ে গেছে। এরপরে বাসনগুলো একে একে সব ধুয়ে নিচ্ছে।
ঠাকুরের বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা দুপুরে এখন ভাত খাবো। ভাত খেয়ে উঠে জামা কাপড় পরে তারপরে বাজারে যাব। তো এখন বুবাই স্নান করতে গেছে, স্নান টান করে এসে তো তারপরে ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি বিকেলবেলা রেডি হয়ে, আর এখন যাবো রাজপুর। রাজপুর থেকে দশকর্মার যা যা যাবতীয় ফল টল আছে সবকিছু বাজার করে নেব। আর কি কি বাজার করব কি না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
রাজপুর বাজারে ঢুকে গেছি, আর এখানটায় দেখো এই পুরো সর্বস্ব কিছু পাওয়া যায়। যেতে যেতে এখানে দশকর্মা বাজারে দেখছিলাম প্রচুর ঠাকুর উঠেছে। আর আমার যেহেতু ঠাকুর বাড়িতেই আছে, আমি আগের বছর পেয়েছিলাম, তাই জন্য আমি ঠাকুর কিনিনি। আমার ওই ঠাকুরকে আমি পুজো করবো, প্রতিষ্ঠা করব।
বাবা প্রিয়াঙ্কা বাবা এসে
আর এখানে মালাগুলো দেখো ভীষণ সুন্দর লাগছিল, তো আমি ভাবছিলাম কয়েকটা নিয়ে নিই, খুবই ভালো লাগছিল।
বাজার করছি সবে। এই আমার একটা আমের বোল দিলি না? নন করে আছে, একই জায়গায় তো।
আর এখানে কয়েকটা মালা আমার পছন্দ হয়েছিল, আর কয়েকটা মালা আমি নিয়েছিলাম।
কত নেবো গো?
আর এখানে বাবাও এসে গেছিল, আমরা তিনজন মিলেই বাজারঘাট করছিলাম। এরপর দশকর্মার দোকানে গেছিলাম। দশকর্মার দোকানে আমাদের ব্রাহ্মণ মশাই যে লিস্ট দিয়ে দিয়েছে, সেই লিস্টটা ধরেই আমি ওনাকে দিয়ে দিয়েছি যে বাজারগুলো করে দেওয়ার জন্য, উনি দিচ্ছিলেন।
একটু বড় আর একটু ছোট কত দাম?
তারপরে গামছার দোকানে গেছিলাম। আর তো জানো পুজো আশ্রার দিনে গামছার দোকানে কি প্রচণ্ড, মানে প্রত্যেকটা জিনিসে প্রচণ্ড পরিমাণে দাম থাকে।
কত করে?
আর তারপরে গেছিলাম ফলের দোকানে, সব অল্প অল্প করে ফল নিয়ে নিচ্ছিলাম।
অল্প করে কালো আঙুর দিয়ে দাও, অত লাগবে না।
ওখানে গামছার প্রচণ্ড দাম ছিল বলে এইখান থেকেই দাদুটার কাছ থেকে গামছা নিয়ে নিচ্ছিলাম। দাদুটা একটুখানি কম বলেছিল, সেই জন্য দাদুটার কাছেই আমি নিয়ে নিচ্ছিলাম। তারপরে গেছিলাম পান আনতে, কারণ লিস্টে পান লেখা ছিল 10টা মতো, সেই জন্য পান নিয়ে নিচ্ছিলাম। আর ডাবের যা দাম ধরা ছোঁয়ার বাইরে, প্রচণ্ড পরিমাণে দাম ছিল। একটু একটু ডাব, এমন নয় যে বড় বড়, একদম ছোট ছোট ডাবের প্রচণ্ড দাম ছিল।
গিয়ে দেখবি এদিকে ডাব আছে ওইদিকে আর ডাব নেই, তাহলে বাইপাসে উপরে যাবে।
তো আমাদের মোটামুটি সবকিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবার ডাব নেবো আর ফুল নেব, নেওয়া হয়ে গেলে তারপরে বাড়িতে চলে যাবো। আর মিষ্টিটাও নিতে হবে, মিষ্টিটা বুবাইকে বলবো যাওয়ার সময় নিয়ে যেতে। এখন মোটামুটি সবকিছুই কমপ্লিট, এখন ফুলটা বাকি। জিনিসের যা দাম, বাবারে বাবা, ডাবের দাম প্রচুর। তো চলো দেখতে থাকো।
তারপরে এই দোকানের পাশে একটা খই মুরগির দোকান ছিল, যেটা বুবাইয়ের একটু চেনা জানা ছিল, তো ওখান থেকে খই মুরগিটা আমরা নিয়ে নিয়েছিলাম বাজার করে।
এইটা হ্যাঁ।
তারপর মাসি বাড়িতে গেছিলাম, মাসি বাড়িতে একটু মাসির সঙ্গে দেখা করতে, অনেকদিন মাসির সঙ্গে দেখা হয় না। তারপরে বাবা সব বাজারগুলো নিয়ে আসছিল আমার কাছে, আমি দাঁড়িয়েছিলাম।
বুবাই আসেনি? বুবাই আসেনি?
তো আমি আর বাবা বাজারগুলো নিয়ে বাড়িতে চলে আসব। তো বাড়িতে এসে গেছি, বাবা এখানে তীরকাঠি অলরেডি বাড়ি থেকে করে নিয়ে এসেছিল, কারণ বাবা করতে পারে সেই জন্য।
হুম,
আর বাবা এখানে তীরকাঠিগুলো সেটিং করছিল, মানে বসিয়ে বসিয়ে দিচ্ছিল। তারপরে যেখানে ঠাকুর ঘর আমাদের ছাদের ওখানে, ওখানে যাচ্ছিলাম, কারণ ঠাকুর ঘরটা একটুখানি সাজাবো বলে।
হ্যাঁ, না আমি জামা কাপড় শুকিয়ে করছি
তো বাবা বললো আমার কাছে দিয়ে আমি সাজানো শুরু করি। তো মালাটা কিভাবে সেটিং করবে সেটাই বাবা আমাকে দেখাচ্ছিল, যে এইভাবে রাখলে ভালো
হবে। আমি ওরম বলছিলাম।
এখানে একটা এরকম দিয়ে,
লাগবে কিনা দেখ, সেইভাবে রেখে দেব।
হ্যাঁ,
তো সেটাই বাবা দেখাচ্ছিল।
এখান দিয়ে তুলে এখানে একটা এরকম দিয়ে আবার এইদিকে হবে কিনা সেটা ঠিক।
এরপরে দুই বাবা এসেই এগুলো সেটিং করে দিচ্ছিল, কারণ একজন না ধরলে হবে না, একজনের দ্বারা সম্ভব নয়, ওই জন্য দুজনে মিলে ঠিকঠাক করে দিচ্ছিল। আর গেটের সামনেও ভাবলাম একটুখানি মালাটা লাগিয়ে দিই, তো গেটের সামনেও মালাটা লাগিয়ে দিচ্ছিল সুন্দর করে, সুন্দর লাগছিল, এই কালারটা খুবই সুন্দর। আর বাবু এখানে স্টোর রুম থেকে একটু টুনি লাইট বার করছিল, কারণ আমার টুনি লাইট আমি একটু লাগিয়ে দিতে বলেছিলাম। আর ওখানটায় মালাগুলো লাগাবো বলে দড়ি কেটে নিচ্ছিলাম, কিন্তু বাবু বললো যে দড়ি কাটতে হবে না, ওখানটায় দিয়ে আংটার মধ্যে ঝোলানো যায়, তো আমি আংটার মধ্যে ঝুলিয়ে দিচ্ছি। তো বাবু ওখানে আংটার মধ্যে সুন্দর ঝুলিয়ে দিয়েছে, আর দড়ির প্রয়োজন হয়নি। তারপর মাসিমণি এসেছিল যে আমার ঠাকুরের কাজবাজ কত দূর এগিয়ে গেছে সেটা দেখার জন্য। তো মাসিমণি এসে দেখছিল।
হুম
তারপরে বাবু আর বাবা দুজনে মিলে ঠাকুর ঘরের দেয়ালটাকে আমি বললাম একটু ফুলের মালা দিয়ে সাজিয়ে দাও।
দুটো তাহলে এই দেখো দুটো ইয়ে দিয়ে দিই, দুটো দুই পাশে ইয়েলো দিয়ে মধ্যিখানে একটা এই এরপর দুটো এরকম পরে এরকম, দুটো দুপাশে ইয়েলো দিয়ে আর মধ্যিখানে ওই একটা দিতে পারো।
তো ফুলের মালা দিয়ে এখানটায় মানে ডেকোরেশন করছিল, আর কিভাবে লাগালে দেখতে ভালো লাগবে সেটাই বারবার লাগিয়ে দেখছিল, আর কোন
ভালো লাগবে না এটা?
হুম,
ইয়েলোটা দিলেই
ফুলের মালাটা দিলে বেশি ভালো লাগবে সেটা দেখছিল।
ইয়েলোটা দিলেই ফুটবে।
আর এখানে যেহেতু হলুদের সাথে লালের সাথে হলুদটাই বেশি ভালো লাগে, সেই জন্য প্রথমে ওই কালারটা দিয়েছিল, ভালো লাগছিল না, তারপর লালের সঙ্গে হলুদটা ম্যাচ করে দিল।
ও একটা ইয়েলো বেঁচে আছে না, তাই তো? হ্যাঁ,
তখন ভাবলো এই দুটো কালার এই দুয়ারের সামনে দিয়ে দিই, ভীষণ ভালো লাগবে। তারপর রাত্রিবেলা খাবারের ব্যবস্থা করছিলাম, যেহেতু বাবা এসেছিলো একটু পরোটা আর আলুর তরকারি করব, সেই জন্য আমি রান্না বসিয়ে দিয়েছিলাম।
ওই
আর রান্নাটা আমার অলরেডি হয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে আছে, আস্তে করে নিয়ে আসো।
আর এখানে আমার ঠাকুরগুলো উপরে রাখা ছিল, সেখান থেকে বাবু ঠাকুরগুলো আমাকে পেরে দিচ্ছিল, যেহেতু আমার একটা বছর টানা ঠাকুরগুলো বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটোতেই আছে, তুমি তো রাখলে।
আর এটা আমার দুটোই পাথরের ঠাকুর, একটা আমার ছোট ননদ দিয়েছিল আর একটা জেঠিমা দিয়েছিল আমার ঠাকুরটা।
ও ভালোই বড় গো।
যেহেতু আমার মাটির ঠাকুরটা আগের বছর ভেঙে গেছিল, আমি ভীষণ কান্নাকাটি করেছিলাম বলে আমার দুখানা ঠাকুর
গলার মালা আনিনি, ভুলে গেছি।
সবাই তো সাদা মালা নেবে নেবে করছিল।
হয়ে গেছে। এবার আমি ভেবে নিয়েছি ঠাকুর দুটোকে প্রতিষ্ঠা করে নেব।
আর আমি ঠাকুর বাইরে থেকে কিনবো না, ছাদেও প্যান্ডেল করব না, একদম মন্দিরের ভিতরে আমি ঠাকুর দুটোকে প্রতিষ্ঠা করে নেব।
আর তো হবে না। সে বুবাই রাত্রিবেলা আনবে।
তো সেই জন্য আমি ঠাকুরগুলোকে এখান থেকে বাবু বার করে দিল, সোনামা বললো দে আমি ঘরগুলো মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, করে আমি ঠাকুরগুলোকে সুন্দর করে বসিয়ে দিই।
এইটা প্যাকেট খুলে দিতে হবে।
তারপরে দেখো এখানে আমি পরোটা ভাজছিলাম, আর পরোটা ভাজা আমার ডান হয়ে গেছে। তো চলো এবার উপরে যাই, আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু জানিও।
শুধু লাইট জ্বালিয়ে করলেই ভালো হয়।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে ঠাকুর ঘরটা। আর ওই দেখো আমার ঠাকুর দুটো বসে আছে।
হয়েছে আমার ঠাকুর।
আর কালকে পুজো হবে, অবশ্যই আমার পুজোর ব্লগটা কিন্তু দেখো। তো চলো টাটা।